সাধু বাবা, সাধু বাবা, আমার একদিন তাবিজ দিন। আমার গলে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
কিরে বাবা, তোর কি হয়েছে? কাঁদছিস কেন? আর আমার কাছে এসে এসব গানই গাচ্ছিস কেন?
আমার বউ আমার বিয়ের পর থেকে নির্যাতন শুরু করে দিয়েছে। এক একদমই কথাই শুনতেছে না। একদিন বলে শাড়ি কিনে দিতে, একদিন বলে থ্রি পিস কিনে দিতে।
আ এটা কি বলতেছিস? আমিও তো একই সমস্যায় পড়ে আজ সাধু হয়ে পাগল পাগলের মতো জঙ্গলে জঙ্গলে ঘুরতেছি। বউয়ের জ্বালা বড় জ্বালা, পাগল হয়ে ঘুরতে হয়।
সাধু বাবা, যখন আমিও একই সমস্যায় পড়ছি, তাহলে আপনি আমাকে সাধু বাবা বানিয়ে দিন। আমরা দুজনেই জঙ্গলে থাকবো ও বই মুক্তির থেকে বাঁচবো।
না রে বাবা না, সাধু হয়ে জঙ্গলে জঙ্গলে ঘোরা অনেক কঠিন, অনেক কষ্টের কাজ। তুই বরং তোর বউয়ের কাছেই ফিরে যা। বউয়ের কাছে যন্ত্রণা পাবি, কষ্ট পাবি, তারপরও সংসার করবি, বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে নিয়েই সুখে থাকতে পারবি।
আচ্ছা সাধু বাবা, তাহলে আমাকে একটা তাবিজ দেন। আমার গলা আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
আচ্ছা বাবা, এই তাবিজটা নে, এই তাবিজটা তোর কোমরে বেঁধে রাখবি, তাহলে আশা করি তোর বউ আর তোরে অনেক কষ্ট দিবে না।
আচ্ছা সাধু বাবা, আপনাকে অনেক thank you. See you, tata, bye bye.